আসছি গো দাদা, আসছি। দাদা দেখো,
দেখ কি হইলো, দেখ।
তুই আমদ করে শুয়ে আছিস, তার আমাকে সিটিক দিচ্ছি।
দাদা
আর মার হয় না।
তোকে মারবই না।
দাদা দেখো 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 কি করছে।
আমি লাই ডাকলু, এই মেয়ে একটু ডাকলু।
এদিকে এই মেয়েটাকে কেমন দেখো, শালাদিকে এমনি করে চেপে ধরছি কেমন করে,
কি আর তুই কি করলি?
আমি দেখালাম।
এ তোর পছন্দ হয়েছে? তোর পছন্দ হয়েছে?
দাদা একটা কথা বলবো?
বল।
কি সুন্দর দেখতে গো, আমার মনের মতো হয়েছে, খুব পছন্দ।
আর এটা দেখো পুরো বাঁদরের মতো।
বাদর
দাদা ইস, কি করছিস? কি করছিস?
চেহারা চেহারা।
এই তোমার এই চিরুনি আয়নাটা কোথা থেকে নিয়ে আসা?
হ্যাঁ গুই বাবরে গো।
কি পাগল দেখো তাহলে,
আচ্ছা দাদা,
তাহলে
জুতো দিয়ে মাথা হাসলো।
বাবা দোষ।
যে শর্ত বলেছিলিস সেই শর্ত অনুযায়ী দুটো পুরুষ এসেছে, তোরা বিয়ে কর, যা খুশি তাই কর।
মাল কেমন বে? মাল কেমন?
দাদা দেখো তোমার সামনে মাল বলছে।
আমি
এই হাত কাটবে না।
এখন বিয়ে হয়নি।
ছোট বোনের স্বভাব খুব খারাপ।
বেয়াদব, শোনো, তোমাকে বলি এক কথা, তুমি যদি আর একবার যদি আমার বোনের গায়ে তুমি স্পর্শ করো বেয়াদব, তোমার হাতখানা কেটে আমি পঙ্গু করে দেবো, তোমার গর্দান কেটে দেবো।
ও অন্যায় করবে, আমার কত কেটে নেওয়া।
হ্যাঁ
ভালো ভালো ভিক করে খাবো।
দাদা
হ্যাঁ
এখানে আয়।
দাদা দেখো ওর মাথায় কি বুদ্ধি বলছে কিনা, গর্দান কেটে নিলে আমি ভিক করে খাবো।
হ্যাঁ তুই দেখতে পাবিস।
কি হয়েছে শোনা?
আমার চেহারা কেমন?
একেবারে আমার স্বপ্নের নায়কের মতো, একেবারে সালমান খান।
হ্যাঁ হ্যাঁ
খেপি, তাও তো সব চেহারা আনেনি,
কাজলকে বলো ওখানে মোবাইল দেখবে, ওইখানে বসে বসে।
তাহলে কি করেছো?
আরো চেহারা বাক্সে ভরা আছে।
বেশ, তাহলে বিয়ের সাথে যা করার সেটা করে নাও, ঠিক আছে?
চেহারা বাক্সে থাকে।
পছন্দ তো আমার বোনদের পছন্দ তো?
তোমরা কটা বোন?
আমরা আমরা দুই বোন আর এক ভাই।
হ্যাঁ, মায়ের, তোমার মায়ের ছেলে কটা?
এই মায়ের ছেলে মানে?
না না, ও কথাটা ঠিক বলেছে। বিষয় হচ্ছে আমরা প্রকৃত মোটামুটি আমরা 7টা বোন একটা ভাই,
একই মায়ের পেটে?
একই মায়ের পেটে।
একই মায়ের পেটে?
ইয়েস।
কি হইল?
আরে তোমার মা ছাগল বিয়ে নাকি?
হ্যাঁ
এই
ছাগল
কে বলছে? কে বলছে? হ্যাঁ, এটা কে বলছে?
না না, ছাগলের সাথে বাচ্চা কিন্তু মেয়ে।
ভাত দেবো না।
এ দাদা, ওর মায়ের পেট না ফারাক্কার গেট বে।
এই, আমার মায়ের নামে উল্টো পাল্টা কথা বলবে না।
কোন শালা বললু গো?
আলু শোনা হয়নি বা।
শালার গালে, শালার গালে
তুমি শোনো বলেছো, তুমি কেন আমাকে কেন মারতে আসছো?
এ কাকে মারতে যাচ্ছি? এ বেয়াদব, চোখ তুলে নেবো। তুই জানিস তুই কার বোনকে কি করছিস?
কানা করে
হ্যাঁ, কটা আঙুল?
আঙুল সব কটাই আছে একটা।
একটা। তাহলে বিয়ে করতে পারবে।
দাদা
হ্যাঁ,
বলছি ও খুব কথা বলে, আস্তে কথা বলতে বলো।
বাহ,
আস্তে কথা বললে তো কি হবে? তা আমি কখন জোরে কথা বললাম?
দেখো দাদা আমার জন্য বলছে,
এই আসতে বল,
আরে আমি বই কোথায় বললেন, আমি বই কোথায় বললেন? আশ্চর্য ব্যাপার ভাই।
আবার কথা বলছে।
আশ্চর্য মালুম।
হ্যাঁ, আমি বই কোথায় বললেন?
আসতে বল। আরে তুই বকছিস, এই তো বলছিস।
কে বকছি? আপনারা বকাইছেন, বকার লোক আমি নই, বেশি বিচার নেবেন না।
কই আমি বকি না? কই আমি বকি না?
হ্যাঁ,
কই আমি বকছি না?
বিষয় যে আমার শহর কুণ্ডল একটা আছে, তাকে যদি পাঠিয়ে দিই আরো মারবে। আর শুধু সকল সময় যখনই হোক এই কথাটা ভাল লাগে।
কে? হ্যাঁ, মাননা
বাহ বাহ,
দেরি কর না, ভিড় দাও, শুভ ঘুম রাত পার হয়ে যাও।
কি শুবি? সরকার কি নিয়ম শুরু করেছে?
ও দাদা, তুমি যাও না।
হ্যাঁ যাও।
সরকার কি নিয়ম শুরু করেছে?
না আমি বলি তোমাদের মেয়ের বয়স কত জানো?
তুমি
জানো
এই
এই মেয়ে বলবো না।
তোমাদের মেয়ে তাই বলেছি।
বলো যে বোন, তোমার বোনের বয়স কত?
তোমার বোনের বয়স কত?
ওই একজনের বয়স 19,
ও দাদা, দেখো কি করছে।
দাদা দেখো বোনের পাশে হাত দিচ্ছে।
কোন হাত দিলে দেখি, কোন হাত দিলে এই
ও দাদা দেখো।
সব দিকে দিকে।
ওই একজনের বয়স 19, একজনের বয়স 21।
হ্যাঁ বাস, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, 21-এর নিচে বাল্য বাল্য বিবাহ
ভালো মানে
মুখ খারাপ করি না ভাই।
বন্ধ। আবে জানাবে, বাল্য বিবাহ বন্ধ।
আচ্ছা।
19-এর আপে 21-এর নিচে একবার রাইট বয়স, ওই বয়সে বিয়ে দিবেন, নাহলে সরকারি আইনে ধরা পড়ে যাবেন, জেল খেটে পড়বেন।
বাহ,
আমার বয়স খুব বেশি হবে না, 65, 65।
তাহলে আমি ভালো 110।
কত
দাদা আমাদেরকে কোন পাগলের হাতে তুলে দিল বলতো?
কত হইলো তা কি করে বলবো তা বলতে পারবো না।
শালো হারামি, 10 আর 5 15।
এই যে তোমাদের কথা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের দুজনের মধ্যে কে বড় কে ছোট বলো?
বাড়ি যত, বাড়ি যত, ওই হারামজাদিকে জিজ্ঞেস করে,
বাড়ি যাবো না দাদা, বাড়ি থেকে বের করে দিবে।
এই হারাম জাতি কাকে বলছো?
হারামজাদি মাকে
কাকে বলছো?
এই মাকে কোনোদিন এইভাবে বলে?
মাকে কেউ হারাম জাতি বলে?
হারামজাদি ভাষা খারাপ নাকি?
হ্যাঁ, খারাপ না তবে ভালো।
পয়সা পাবা না।
হারাম খায় তাকে বলে হারামজাদি।
আমি জানি তো তুমি পকেট চেক করবে, তার জন্য পয়সা রাখি।
তো তোমার মা হারাম খায়?
হ্যাঁ, বাবা ইন্ডিয়া খায়, শালা সুর খুব হারামি রে।
আবার মুখ খিস্তি করে।
দাদা শোন একবার, শোন।
মেয়েগুলো মাল ভালো মেয়ে।
এই উল্টো পাল্টা কথা বলবে না। শোনো না, হ্যাঁ তুমি কত ভালো, আমার স্বপ্নের নায়ক সালমান খান।
আমি ভালো তো,
বলছি তোমাদের দুজনের মধ্যে কে বড় কে ছোট বলো?
আমরা দুটোই বড়।
কি করে তা কি করে হয়?
জানে
আমরা যেমন ছোট বড় আছি।
আমাদের
আরে বউ ওটা নয় বলছি, মাথায় মাথায় জন্য নয় বলছি, বয়সে কে বড় কে ছোট।
বয়সে আগে বাবা হইলো, তারপর মা।
এই
আগে বাবা
আগে বাবা হয়েছে, তারপর মা হয়েছে, মায়ের সঙ্গে বাবার বিয়ে হয়েছে।
মেয়েদের কাজ না খুব মারবো।
হ্যাঁ
তারপরে 10 মাস 10 দিন পরে আমি পেটে এলাম।
হ্যাঁ,
আমার দুই ভাই আছে একসঙ্গে। হ্যাঁ, মা কালের দিব্য একসঙ্গে।
তো কে
আমি
আমি এবার চলে যাব।
আগে হয়ে?
না
এই দিদি, ওরা দুজনে কি একসঙ্গে বেরিয়েছে না আগা পিছু কেউ?
না না না, আমরা জন্ম ভাই।
তা লয় দাদা হইল তো, আমি মায়ের পেটটা তখন তাকিয়ে তাকিয়ে দেখছি, মায়ের খুব কষ্ট হচ্ছে, কান্দি না।
হ্যাঁ,
দিয়ে
যাও সারা এবার সলিউশন লি।
মায়ের খুব কষ্ট হচ্ছিল তো, দিয়ে আমাদের বাড়িতে একটা ভ্যান গাড়ি ছিল, ভ্যান গাড়িতে চাপালাম, চাপিয়ে নিয়ে গেছিলাম কোথায় জানো?
হ্যাঁ হ্যাঁ,
কোথায়?
ওই শিয়াল হসপিটাল।
এই শিয়াল হসপিটাল না বলো হসপিটাল।
মাকে ভ্যানে চাপালি দিয়ে তুলি গেছিলি,
আমি নিয়ে যাবো কেন? তুই নিয়ে যাচ্ছিস আমি দেখছি, তুই নিয়ে যাচ্ছিস আমি সব তাকিয়ে তাকিয়ে দেখছি,
তাই বল। হ্যাঁ,
তখনও তুমি মায়ের পেটে, তুমি কি করে হলে?
আমি মায়ের পেটে তাকিয়ে তাকিয়ে দেখছি।
মায়ের পেটে তাকে
আমি সুযোগ পাই না তো বেরিয়ে পারলে কি ছটফট করছি, সুযোগ পাচ্ছি নি।
ছটফট করছিলে
হ্যাঁ,
দিয়ে
তাই? তারপর
দিয়ে যেতে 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 মায়ের পেটে খুব লাগছে, তখন মেরে দিলাম এক লাত মায়ের পেটে।
খুব লাগছে, মায়ের পেটে লাত মেরে দিলে, তারপর
মা বলছি বাবা রে মারে বাবা রে মারে করছি।
কি কষ্ট,
যেতে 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 তারপরে দেখছি একবারে জোড়া বাম্পার।
বাম্পার।
হ্যাঁ, ওই লাঘাটার ব্রিজের ওইখানে ওই জোড়া বাম্পারে যেমনি আমার ভ্যানের চাকা পড়লো ধরাম করি, আর আমি ওই সুযোগ মা কুক করে উঠলো, আর আমি বেড়ির মাঠে মাঠে মেরে দিলাম দৌড়।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
ওই ব্রিজের তল দিয়ে চলে গেলে তাই তো? তাই নাকি ফাটা ফুটো, তুমি
কি মাথায় বুদ্ধি।
হ্যাঁ,
ফুটো ঢুকে গিয়েছিলে।
হ্যাঁ, তো বলো কি বলতে চাইছো বলো।
শোনো বলছি, তোমরা কোন ক্লাসে পড়েছো?
হ্যাঁ, ক্লাসে? ক্লাস মানে তোমরা কোন ক্লাস?
আমরা গিলাস পড়িনি।
আমরা টেনে
এই গিলাস না বলো কিলাস,
হ্যাঁ, গিলাস
টেনে
তোমরা ট্রেনে আর আমরা লাইনে।
লাইনে মানে?
আরে ট্রেন যাবে কোথাও, লাইনের ওপর দিয়ে যাবে না?
লাইনের মধ্যে
দেখি না, দেখি।
এদেরকে পারা যাবে না, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে, সেটা নয় মানলাম, কিন্তু আমি দুটো কথা বলবো, উত্তর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ,
একটা অঙ্ক আর একটা প্রশ্ন।
যা দেওয়া
এই তোমার দাদাকে সাবধান করো।
শালা মুখে মুচি দেব, শালা দাদা
আমি দাদা তুই দাদা
প্রথম প্রশ্ন হচ্ছে,
শালা মেয়ে ঘেঁষা, এইদিকে চ।
দাদা
দেখি তুই যে লড়ি বেড়াচ্ছিস, আমার লাগে না।
ভুলে গিয়েছে গো, ভুলে গিয়েছে।
হ্যাঁ
বাইরে থেকে একজনে বলছে যে লাগে না, তাকে নিয়ে এসে এটা খাওয়ানোর দরকার ছিল গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলছি শোনো, প্রথম বানান ধরছি, আম বানান করো, আম।
আম বানান সামান্য অন্য ইংলিশ।
হ্যাঁ, সামান্য সামান্য, ছোট্ট
বলি দে বলি দে।
ছোট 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 ছোট।
ছোট ছোট আম বানান।
হ্যাঁ,
আরে হিমসাগর না এ ন্যাংরা,
ন্যাংরাটা বেশি ভালো লাগবে,
ন্যাংরা
কাঁচা না পাকা,
পাকাটা ভালো লাগবে, পাকলে মিষ্টি হবে।
পাকা
ছিলা না আসলা,
শিলা, মানে সেলাই সেলাই খাই
এ দিদি, ছিলা খেতে খুব কষ্ট হয়।
কোকিল পাতা না পাতা, আমি রাত্রি বারকে ছেড়ে দেবো।
তোমার এই থাক।
হ্যাঁ
আর একটা,
আম বানালে স্কুলে তো যাইনি, বানান কি যাইনি।
এই যে বিরাট তো ডায়লগ
হ্যাঁ
হ্যাঁ,
দিচ্ছে, আর একটা বলো।
বলো,
বলছি হাতে পায়ে কটা আঙুল তাই বলো।
অঙ্ক দিচ্ছিস,
এই বলি তো হাতে পাই কটা আঙুল,
হ্যাঁ,
হাতে পায়ে 35টা হয়েছে মনে হচ্ছে রে।
অঙ্কটা ভালো করে করবে, পারবে না,
শালা হারামি
বলছে 35টা।
এ পারে না, এটাকে বিয়ে করা যাবে না।
একটা ছোট ছেলেকে জিজ্ঞাসা করলে সেও বলবে যে হাতে পায়ে কটা আঙুল আছে।
গুনো গুনো।
হাতে পায়ে 20টা আঙুল আছে, হাতে পায়ে 20টা।
হ্যাঁ দাদা, হাতে পায়ে 20টা আঙুল বলছি, পকেটে হাত হচ্ছে তখন একটা বাড়ছি কেন?
কি ভালো করে দেখো,
হবে সে চাবি টবে।
ও দাদা, তোর সেই স্করপিও চাবি তো
হ্যাঁ হ্যাঁ লাগাও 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 বিয়ে লাগাও।
তোমাদের স্করপিও আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পাই স্করপিও তো তোমাদের
ও মা গো, তাই?
কই রে কিসমত?
লেগেই।
হে মনি যে নাই কোনো কাম বন্ধু, মনি যে নাই কোনো কাম, হে মনি যে নাই কোনো কাম বন্ধু, মনি যে নাই কোনো কাম। তোর পিড়িতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে, এই বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল তালে, কবে দিব গলায় মালা রে, আর কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, কবে দিব গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিব গলায় মালা রে মালা রে মালা রে। মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে জাদুর খোর, যত বেঁধে রাখি এই মন পুরো পাখি, আর থাকে না তো প্রেমে কোনো জোর।
মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। যত বেঁধে রাখি মন উড়ো পাখি, আর খাটে না তো প্রেমে কোনো জোর। এই বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল, তালে কবে দিব গলায় মালা রে, কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, কবে দিব গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে পালা রে পালা রে, কবে দিব গলায় মালা রে মালা রে মালা রে।
ও স্বামী আশীর্বাদ করো।
আশীর্বাদ করি, আশীর্বাদ করি, সতী বেহুলা হও, তোমার স্বামী লক্ষিন্দরকে কাল নাগেরি দংশন করুক, তোমার স্বামী মরুক, তুমি আর হও হই ষাঁড় হও, হই সেন্টুর জমিতে পড়ো, সেন্টুর এই খোয়ারে ভর দেখ, আমি দেলেন্দের ছাড়ে নিচে লাগবো।
এই দিদি, তোর বর ভালো না,
বল।
আশীর্বাদ করছি দেখ।
তোকে আশীর্বাদ করলো কেমন দেখেলে?
ও স্বামী, বাসর ঘরে যদি সাপে কামড়ায় তুমি যদি মরো তাহলে আমি বিধবা হবে, আমাদের ফুলশয্যা হবে না।
আবার আবার প্রণাম করো, আশীর্বাদ করে তোমার বেটা ঝিঙ্গি বটল ধরুক।
কি ঝিঙে পটল?
আরে ঝিঙ্গি মানে বিটি আর বটল মানে বেটা।
বাহ, এই দেখ আমার স্বামীর
হ্যাঁ
জামাই বাবুর বুদ্ধি আছে।
বুদ্ধি দেখ।
এবার আমি করি।
আমি ওইরকম আশীর্বাদ করি।
কি
ও স্বামী, ওর বর ভালো করে আশীর্বাদ করেনি, তুমি আমাকে করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খেপে আমি আমার মতন খেপা নাকি? আশীর্বাদ মাল সেনটা ঢেকে দিল।
এইবার আশীর্বাদ করো।
আশীর্বাদং চির ছেদং দুর্গা বাড়া নসি, রাস্তার ভাত কুড়িয়ে খেয়ে হোক তোমার যক্ষা কাশি। তুমি বেহুলা সতী সাবিত্রী হও, তোমার স্বামীকে বাসরে ঢোঁড় সাপে কামড়া।
দেখ দেখ, বাসর ঘরে তোর স্বামীকে ঢোস সাপে কামড়াবে দেখ।
কামড়া আমি
স্বামী
জামাই বাবু তুমি
দেখেছো আমার বোনটার কি
আবে তুই
বেঁচে থাকলেই হবে।
স্বভাব খারাপ।
বাছুর হচ্ছিস না, তুই বাছুর লস, তুই বাছুর লস।
স্বামী
আমার বই ছোট বোন লয়, তাহলে আমার শালি হয়েছে না,
হ্যাঁ তাহলে আমি তো কে হই?
ও আমার মামু।
আচ্ছা তুমি আমার স্বামী, তোমার ভাই, তাহলে আমার দেওর হবে, আমও ধরি।
আমি তো ছোট ভাই।
এই তুই বড় লজ্জা কর, লজ্জা কর, মাথায় কাপড় দে।
অন্যায়, অন্যায় হয়ে গেল, অন্যায় হয়ে গেল। হ্যাঁ পেছন তুলি দাও, তুই মাথায় কাপড় দাও, যা পেছন খালি। আর আশীর্বাদ করে বেঁচে থাকো। হ্যাঁ চলো এবার,
আমি এই ঢোঁড় সাপে কামড়াই বললাম,
হ্যাঁ বলো স্বামী।
চলো শুইগা, আবার
কেন বললে?
কি
কাকে কামড়াবে?
সকাল হয়ে যাবে, শুভগা।
না এখন স্বভাব আছে, শর্ত ছিল সে শর্তটা পালন করো।
হেড খেবে ঢোঁড় সাপের বিষ নাই জি।
ও বে, ও বে,
বিষ নেই না?
কি কি কি
বলছি তোমার শর্ত পালন করবে জুতার বাড়ি।
আমাকে আমি 5 তলায় 10 তলায় কত সাথে তোমার আমি একটাই স্বামী, আমাকে আস্তে আস্তে মারবা হোক।
হ্যাঁ, তোমাকে আসতে মারবো,
হ্যাঁ, আর দাদাকে জোরে জোরে।
শালা আমার বইয়ের পায়ে জিত নাই দেখ।
ও স্বামী, তোমার জন্য রামপুরহাট থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি, চিন্তা করো না।
ভালো করে দেখ।
এই দেখ আমার বইয়ের জুতো দেখ, ঠিক সেন্টারে মারবে ভট্টামকে ঢুকি যাবে বে। ও বাপ গো,
আচ্ছা ঠিক আছে, ডায়লগ বন্ধ করে রেডি হও জুতোর বাড়ি খাওয়ার জন্য।
এইদিকে মারবা হোক, এইদিকে মেয়ু নাই।
কেন না যে কথা কথা। এ দিদি,
বল।
আমাদের প্রোগ্রাম দেখতে গেলে স্যার বাংলা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসে সোনিয়া অপেরাকে দেখতে পাবেন, শেখ সাদ্দামকে দেখতে পাবেন, মিস রাখিকে দেখতে পাবেন, আর মিস
ও জামাই বাবু, ঘরে বসে দেখলে এখানে আসবে?
হ্যাঁ এখন সবসময় আসবে নাকি? এই ভাই তিন দিন নাই, 4 দিন হবে, তারপরে ঘরে বসে দেখবি।
এই যে শোনো, অত কথা বললে কিন্তু রেট বাড়িয়ে দেবো, জুতোর বাড়ির রেট।
রে কেন 25 আছে, 25টা কোনো সাবসিডি নাই।
কথা বলছো কিসের জন্য? না, রেডি হও, বেশি কথা বললে একটা একটা করে বাড়বে।
আমাদের একদম দাম করা করে হবে না,
তাড়াতাড়ি মাইকটা খাইলে তুমি তাড়াতাড়ি শুনতে পাবি।
12 মারো, 12 মারো, 12।
12 না 25।
হ্যাঁ
ও কথা বলতে, ও যদি বেশি কথা বললে তা আমার ভাগ্য সময় তোকে মারবা।
তাড়াতাড়ি সব। এই তুমি সব।
না কথা কথা,
এ দিদি, আইডিয়াটা করে নি, বুঝেছিস? এই বেশি লড়া যাবে না কিন্তু।
ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
জান বাঁচাচ্ছি, জান বাঁচাচ্ছি, ওইখানে জান লুকিয়ে আছে।
ওইভাবে জানবা চাই? এই শোনো, মারা আমার কত স্বামী কত ভালো।
এ লড়েনি, উঠে বসছে দেখো ওইভাবে।
না আমি লড়িনি,
বলতে না, ঘুরো পাছাকে এইভাবে করে সব।
এই শোনো,
তাড়াতাড়ি করো, সকাল হয়ে যাবে, শুভ।
এই আগে মার খাও তবে শুভ।
তো তোমরা রেডি হও। শোনো আমি কি বলি শোনো, 1 থেকে 25 পর্যন্ত যখন মারবো তার মাঝখানে আহ উ করেছে যদি, আবার প্রথম থেকে মারবো।
লাগছে বলবি না,
লাগছে বলা যাবে না, তাও বলা যাবে না।
যেটাই বলবে সেটা তো একটা করে বেড়ে যাবে।
রেডি? 1,
হয়নি হয়নি,
এই তো
সবে তো 1 বললাম, 3 বলতে দাও, তারপর তো মারবো। 1
তিনটা আগে বলবা।
1 2,
এক দুই।
হয়ে গেছে, চলে সইগা।
এই দিদি, একে বেশি করে মারবো,
মার না মার, কথা বলছে বেশি করে মার।
একে 50টা মারবো আমি।
1 2 3।
এক দুই। স্বামী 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 ও স্বামী,
দাদা কাচুই করি কেটে দেবার আগে কাচুতে করি।
ও স্বামী, ভাতার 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 ভাতার, ও ভাতার ও ভাতার,
স্বামী বলতে ভাতার বলতে হবে না, এক্ষুনি ভয় দেবো।
ও স্বামী, আমি বাড়ি নেই।
তুমি শুবে না? ও স্বামী চলো শুই গিয়ে।
হ্যাঁ শুভ না, শুভ না,
হ্যাঁ রাত হয়েছে অনেক, চলো শুই গিয়ে।
ও স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার জান, তুমি আমার কলিজার টুকরা,
দেখো দেখো দেখে শিখো,
দাঁড়া, আমি কাচুটো ধার, দাঁড়া দাঁড়া, আমি কাচুটো ধারলে তুমি সই যাবা, ওকে চুটি কেটে ফেলবো আমি।
তুমি আমার কিছু কিছু, তুমি আমার বাসর ঘরের অন্ধকারের মোমবাতি, তুমি আমার অন্ধকারের মোমবাতি।
ধার দাও ধার দাও, তাহলে কাজ হবে না।
ওকে মেরে ফেল, আমরা দুজনে বাসর ঘর করবো। হ্যাঁ দেখ ভোতা করে দিচ্ছে।
ধার হয়নি। হ্যাঁ চাল লড়ি বালি লাগবে, বিরাট ধারালো লোক রে।
চাল লড়ি বালি।
দাও।
ধারটা কেমন উঠলো দেখি।
এই দিদি
বল,
শালা লে
ভয় পা, ওটা দেখ কেমন চকচক করছে, ব্যাপক। এই দিবে তোকে দিল, যাস না, ওদের ধারে পাশেও যাবি না।
দাদা ধার করে দিল কাচুতে।
এই কাচু না, বলো চাকু।
হ্যাঁ কাচু অত।
আবার বলে কাচু।
গরু জবাই করা ছুরি কুরবানিতে।
কি?
হ্যাঁ দাঁড়াও,
এই দাঁড়াও, থামো, ভয় লাগছে।
বলছে লাগবে না, লাগবে না, না এই
এক আগে দে।
এই শোন, ওরা দুজন
হ্যাঁ
বল।
না একটু রস পাগলা আছে, যখন মারতে আসবে তখনই গান করবো দেখবি।
হ্যাঁ ঠিক আছে।
তুমি পেছনে থাকো। হুঁ, যখন ওইটা হয়ে যাবে তুমি পালিয়ে
আচ্ছা, ও আমার স্বামী গো।
ও অত বড় লাগি গো।
এই জামাই
তাহলে আমার বোন আগে থাকুক। হ্যাঁ,
কে বড়, কে বড় আগে।
স্বামী,
উড়ান। জয় মা কালী,
दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसा देखा कुछ हो गया, दिल दीवाना ना जाने कब हो गया,
तूने ऐसा देखा कि कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान।
জয় মা কালী।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাতে। বল বল
তুই যা বললি আমি হচ্ছে আজরাইল। জল্লাদ।
ও স্বামী, কি হলো স্বামী?
এই আদর করিস না, তোকে দিবে।
জল্লাদ জল্লাদ দেখিলে। জয় মা কালী।
ও স্বামী, তোমার পায়ে ধরছি স্বামী, ক্ষমা করে দাও।
ক্ষমা করো।